মোডে যাব,
হ্যাঁ, মোডে গিয়ে, হ্যাঁ হ্যাঁ, ইতে যাবেন, ইতে বাম পাশে ল্যাম্পে গিয়ে ইতে ল্যাম্প টেস্ট।
মোড সি, আচ্ছা ল্যাম্প, আচ্ছা ই, হ্যাঁ এবারে সিলেক্টে যাব।
হ্যাঁ হ্যাঁ।
কি ব্যাপার,
আচ্ছা, ওই জিরোর পাশে কি ওই যে ডট ব্লিঙ্ক করতেছে? এন্টার দেন তাহলে, ব্লিঙ্ক না করলে।
না এখানে এখানে কোনো বিলিং নাই, এটা দিব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিলিং
হ্যাঁ, এন্টার দেন।
হ্যাঁ দিচ্ছে,
করতেছে।
আচ্ছা, আর হচ্ছে ওই আবার ল্যাম্প টেস্টে একটু পেস্ট করেন।
হ্যাঁ মাইনাস জিরো জিরো,
মাইনাস, এবার হচ্ছে প্লাস ওয়ান, যেটা মোড প্লাস ওয়ান যেটা, হ্যাঁ এটা দেন, এটা থার্টিতে নিয়ে যান।
হ্যাঁ আচ্ছা থার্টিতে নেব, ওকে থার্টি, থার্টিতে অ্যানাবেল আছে,
নেন দেখি। হ্যাঁ, আচ্ছা থার্টিতে যাক, থার্টি থাকুক।
হ্যাঁ
তারপরে এরপরে হচ্ছে একটু পেস্ট করবেন হচ্ছে ল্যাম্প টেস্ট।
ল্যাম্প টেস্ট, ওকে, হ্যাঁ
হ্যাঁ, এটা সিক্সটি আছে তাই তো?
হ্যাঁ
আচ্ছা একটু দেখি আরেক- আরেকবার দেন তো এই বাটনটাতে।
এই ল্যাম্প টেস্টে আবার চাপ দেবো,
হ্যাঁ হ্যাঁ, আরেকবার প্রেস করেন।
এক হান্ড্রেড,
আচ্ছা একটু,
হুম
আচ্ছা এখানে হচ্ছে একশো বিশ করেন তো, প্লাস দিয়ে, প্লাস ওয়ান দিয়ে।
একশো বিশ অ্যানাবেল, হুম
আচ্ছা অ্যাক্টিভ আছে তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন হচ্ছে অফ করে দেন।
এই যে এটা ই করবো, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা অফ করে দেন।
ওকে, এখন আরেকবার।